দৈনিক আমার দেশ পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। পুরো প্রতিবেদনের যে হেডলাইন বা সাব হেডলাইন, যেগুলোতে এক নম্বরে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তারা সরকারের নিকট প্রতিবেদন জমা দিয়েছে যে একটি সশস্ত্র গোষ্ঠী তারা বিভিন্ন পাড়া, মহল্লায়, ওয়ার্ডে, গ্রামে, গঞ্জে সারা বাংলাদেশে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং একটি সশস্ত্র তৎপরতা, আওয়ামী লীগের নামে একটি সশস্ত্র তৎপরতা যার আলটিমেট উদ্দেশ্য হবে ক্ষমতা গ্রহণ করা। এই কর্ম করার জন্য তারা সংগঠিত হচ্ছে এবং এ সকল জঙ্গি তৎপরতা চালানোর জন্য পুলিশের সাবেক কর্তা, যাকে কিনা সবাই ডিবি মনির, মানে ডিবি পুলিশে দীর্ঘদিন তিনি ছিলেন জনাব মনির, তিনি এবং তার আরেকটি পরিচয় হলো যে বাংলাদেশে যে সকল আওয়ামী লীগ জমানাতে জঙ্গি নাটক হয়েছে, সেই জঙ্গি নাটকের মাস্টার মাইন্ড ছিলেন জনাব মনির। এবং পুলিশের যে একটা ইউনিট আছে কাউন্টার টেরোরিজম, এটাতে পুরো সময়টি তিনি কর্তা ব্যক্তি ছিলেন এবং একেবারে শেষ সময়টিতে, পতনের সময়টাতে পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ যেটা এসবি, তিনি এসবির প্রধান ছিলেন এডিশনাল আইজি রূপে। আমার দেশ পত্রিকার রিপোর্টে বলা হচ্ছে যে এই যে মিস্টার মনির, তিনি তার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং তার যে কানেক্টিভিটি, এবং মিস্টার মনির যেটা ছিলেন তিনি ওয়েল বিহেভড, খুব ভালো ব্যবহার করতেন, মিষ্টি মিষ্টি কথা বলতেন, ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন এবং কোনো অবস্থাতেই তার চোখ গরম, চোখ গোল গোল কিংবা কারোর সঙ্গে রাগ করে কোনো কথা বলেছেন এরকম কোনো নজির তার সার্ভিস লাইফে নেই। কিন্তু যে নিষ্ঠুর কর্মগুলো তিনি করেছেন বলে তার প্রতিপক্ষ এবং আওয়ামী লীগের প্রতিপক্ষরা বলে থাকেন, সেই সকল নিষ্ঠুর কর্মের কোনো তুলনা হয় না। এবং তিনি ডিবিকে যেভাবে সাজিয়েছেন, কাউন্টার টেরোরিজমকে যেভাবে সাজিয়েছেন, ওর বাইরে এখন বর্তমান ডিবি বা কাউন্টার টেরোরিজম যে বিভাগ রয়েছে কতটা বের হয়ে পুলিশি ধারায় আসতে পেরেছে সেটা দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে তিনি একটা পুরো বাহিনীকে একটা স্ট্রাকচারাল ডিজাইনে তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন।
এবং তিনি জানতেন কোন পরিস্থিতিতে কোথায় কোন ঘটনা ঘটাতে হবে, কার মাধ্যমে ঘটাতে হবে, কিভাবে মামলা হবে, কাকে গ্রেপ্তার করা হবে, কাকে কিভাবে জামিন দেওয়া হবে এবং জেলখানাতে কাকে কিভাবে রাখা হবে এবং রিমান্ডে নিয়ে কার কাছে থেকে কি তথ্য আদায় করতে হবে। ফলে বাংলাদেশে যে ইসলামাইজেশনের যে একটা জোয়ার উঠেছিল একটা সময়, আমি আলাদা একটা ভিডিও করব যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, বা আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এই স্লোগানটা কিন্তু সে ৮০-র দশক থেকেই আমাদের দেশে চলছিল। ৮০ দশক না ঠিক, পাকিস্তানে মোল্লা ওমরের শাসনতন্ত্র ৯০ দশকে যখন শুরু হলো, ঠিক সেই সময়টাতে বাংলাদেশেও এই জোয়ারটা শুরু হয়েছিল। তার প্রেক্ষিতে অনেকগুলো ইসলামী সংগঠন যারা নিরপরাধ তারা, এবং একই সঙ্গে কিছু কিছু উগ্র সংগঠন যুবক যাদেরকে অস্বীকার করার উপায় নেই, তারা ইসলামী একটা জঙ্গিবাদ করার চেষ্টা করেছিল। হয়তো সেটা আওয়ামী লীগ জমানাতে যেটাভাবে প্রদর্শন করা হয়েছে, ওটাকে যদি আপনি ১০০ নম্বর দেন তাহলে বাস্তবে হয়তো 1% আর 2% ছিল। যেমন ধরেন আওয়ামী লীগ ক্ষমতার আগে বাংলাদেশের বিএনপির জমানাতে বাংলা ভাই, শায়খ আব্দুর রহমান, এদের তো একটা বিরাট প্রভাব হয়েছিল, এটা অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত এই সময়টাতে। তারপরে সারা বাংলাদেশের সকল জেলার যে ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে একসঙ্গে যে বোমা হামলা হয়েছিল, এতে তো যাকে বলা হয় সন্দেহ করার কোনো কারণ নেই। তো কাজেই ২০০১ সনে যে জঙ্গিবাদটা শুরু হয়েছিল আর যেটা ধুমায়িত হয়েছিল বলতে গেলে ৯৬-৯৭ সনে, মানে আফগানিস্তানের সাথে সামঞ্জস্য রেখে, তো সেটা ২০০১ সনে এসে এস্টাবলিশড হয়ে গিয়েছিল এবং বিএনপিকে সেটা দমন করার জন্য যথেষ্ট বেগ পেতে হয়েছিল এবং সেটা দমন করতে গিয়ে বিএনপির নারী নক্ষত্রে টান পড়েছিল। এর কারণ হলো কিছু কিছু এলাকাতে, রাজশাহী এলাকাতে বাংলা ভাই কিংবা টাঙ্গাইল, তারপরে জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এই বেল্টে শায়খ আব্দুর রহমান, টুঙ্গিপাড়ার এই বেল্টে আরও অনেক মুফতি, ওই যাকে ফাঁসিতে লটকানো হলো তারা, হরকাতুল জিহাদ, এই সংগঠনগুলো যে শক্তিমত্তা অর্জন করেছিল, সেই শক্তিমত্তা দিয়ে তারা গেরিলা যুদ্ধ, নাশকতা তৈরি, দেশে একটা ইসলামী এমিরাত গঠন করা, এই অনেকগুলো উদ্দেশ্য নিয়ে যে এগিয়ে ছিল সেটি কিন্তু থেমে যায়নি। শীর্ষ অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এখানে এদের যে রাজনৈতিক কানেক্টিভিটি বিভিন্ন ইসলামিক দলের সঙ্গে, ওটাও থেমে যায়নি। তো ওটাকে পুঁজি করে আওয়ামী লীগ যে জঙ্গি দমনের জন্য তৎপরতা চালিয়েছে, মূলত ভারতকে খুশি করার জন্যে এবং পশ্চিম এবং আমেরিকাকে একটা জুজুর ভয় দেখিয়ে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে এবং এই জঙ্গিবাদ দমনের জন্য তারা হলো এক নম্বর বিশ্বস্ত প্রতিষ্ঠান। দল হিসেবে আওয়ামী লীগ, ব্যক্তি হিসেবে শেখ হাসিনা, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ। অর্থাৎ শেখ হাসিনা, আওয়ামী লীগ যখন বাংলাদেশ পরিচালনা করবে তখন এখানে জঙ্গিবাদের উত্থান হবে না, তারা জঙ্গি দমনে খুবই এক্সপার্ট। এবং আশ্চর্যজনক ঘটনা হলো যে এই কাজে তারা যথেষ্ট সফলতা অর্জন করেছিল এবং পশ্চিমাদেরকে বোকা বানিয়ে, ভারতকে বোকা বানিয়ে তারা এই 15টি বছর যাকে বলা হয় জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার বলেন, উন্নয়নের স্লোগান বলেন, দমন পীড়ন বলেন, যা কিছু বলেন না কেন, তারা 15টি বছর ক্ষমতায় ছিল, এতে কোনো সন্দেহ নাই। আমি যখন পশ্চিমাদের সঙ্গে কথা বলেছি, যখন আমি সংসদ সদস্য ছিলাম তখন বা তারও পরে, অনেক বড় বড় কূটনীতিবিদ, তারপরে ভারতের যে সকল কর্তা ব্যক্তি, একেবারে সে পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আরও অনেক বড়, যেন যখন প্রণব মুখার্জি ছিলেন, মানে তার মতো মানুষ থেকে শুরু করে একেবারে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত ছিলেন বা যারা ছিলেন, তো তাদের একেবারে সম্মিলিত বক্তব্য হলো যে বাংলাদেশে শেখ হাসিনার বাইরে গেলেই জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে এবং জঙ্গিবাদ এখানে এমনভাবে বিস্তার লাভ করবে যেটা বাংলাদেশ থেকে কাশ্মীরে চলে যাবে, বাংলাদেশ থেকে আসামে চলে যাবে, ত্রিপুরাতে চলে যাবে, পশ্চিমবঙ্গে চলে যাবে এবং ভারতের সংহতি বন্ধ হয়ে যাবে। ফলে তারা চোখ বুজে শেখ হাসিনাকে সমর্থন করছে এবং করবে। এই কথাগুলো আমি যখন শুনতাম একান্ত পারিবারিক আলোচনায়, জাস্ট একটা নামই বলি,